Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Vloggify Nilaতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি নীলা, আর তোমরা এখন ভিডিও দেখছো আমার সারাদিনের ডেইলি ভ্লগ। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মা গোলা রুটি সুন্দর করে ভাজছে, আর আমি বললাম যে তেল দিয়ে ভেজে নিও, আর তার জন্য তেল দিয়ে ভাজছে। আর এদিকে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে চা খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম, কারণ সকালবেলা নিজেকে একটু চাঙ্গা করতে হলে চা মাস্ট খেতেই হবে আমার। তো চাটা খাওয়ার পরে আমি হচ্ছে রেডি হয়ে আমার কাজে চলে যাব, যেটা আমি হচ্ছে প্রতিদিন আমার একটা রুটিন থাকে, সকালবেলাতে চা খাওয়া, রেডি হওয়া, দেন স্টুডেন্ট পড়াতে যাওয়া। তো এর জন্য আমি রেডি হয়ে চলে গিয়েছি। আর দেখো প্রচণ্ড রোদ, কিন্তু এই রোদের মানে কিছুক্ষণের মধ্যে মিলিয়ে গিয়ে প্রচণ্ড বৃষ্টি হবে, মানে খুব কম বৃষ্টি হয় না, বেশি ছানা। আর স্টুডেন্টকে অতঃপর আমি পড়াতেও চলে গেলাম। তখন মেঘের ডাক শুনতে পেয়েছিলাম, বাট এরকমের যে বৃষ্টি হবে সেটা আমি ভাবিনি। তো দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। একবার ভাবছি যে বসে থাকি, একবার ভাবি যে না, বসে থাকলে কাজ হবে না, কারণ আমার অন্য স্টুডেন্টদেরও পড়াতে হবে, ওরা আবার বিকেলবেলাতে পড়তে চায় না। এদিকে আমি বিদ্যুৎ চমকাচ্ছিল, ক্যামেরাও অফ করে দিয়েছিলাম এখান থেকে, তোমরা দেখতে পারবে। তারপর আর কি করার, মানে ফোনটাকে ব্যাগের ভিতরে রেখেই বাসায় দৌড়, যেহেতু বাসার দিক থেকেই যাই সবসময়, তার জন্য এখানে আসলাম। আর ভিজে তো প্রচণ্ড পরিমাণেই গিয়েছি, ভালোভাবেই ভিজেছি। তো ড্রেস চেঞ্জ করে আবার ওদের পড়াতে চলে গেলাম, তাও আমি ভিজে গিয়েছিলাম, কারণ বাতাস হচ্ছিল তো ছাতাতে মানেনি। আমি কিন্তু প্রথমে ছাতা নিয়ে যাইনি, আর পরে ছাতা নিয়ে ওদের পড়াতে চলে গেছিলাম। আর যাওয়ার পর স্টুডেন্টের মা হচ্ছে মিরিন্ডা মেবি দিয়েছিল, এটা মিরিন্ডাই হবে, তো আমি বলতে পারবো না এক্স্যাক্টলি। ওকে জিজ্ঞাসা করছিলাম তুমি খাবা কিনা, ও বলছে যে না আমি খাবো না, ও কিছু খেতেই চায় না। বাট ওর যে বড় বোনটা ওকে ওকে বললে ও খায়। তো যাই হোক, এরপরে দুপুরবেলাতে লাঞ্চে চলে আসি। লাঞ্চে ছিল আজকে মাছ ছিল, যেটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা হয়েছিল, কারণ ফ্রিজে থাকলে পেঁয়াজ রসুন ছাড়া খাওয়া যায় না। আর এই ছোটো মাছগুলো এরকমভাবেই রান্না করতে হয়। তারপর ছিল বেগুনটাকেও কীভাবে যেন দিদি রান্না করেছিল, খুব মজা হয়েছিল। আর ডাল ছিল, এটাই খাওয়ার ছিল আজকে দুপুরবেলাতে। খাওয়ার পরে অনেকক্ষণ বাদে এই যে বিকেলবেলাতে দেখো মেঘ, মানে মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার বাতাস হচ্ছিল অনেক। আচ্ছা তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, তোমরা ভগবানে বিশ্বাস করো তাই না? আমিও ভগবানে বিশ্বাস করি। আমারও মাঝে মাঝে এমন মানে সিচুয়েশন হয় যে হ্যাঁ ভগবান আছে, ভগবান আছে, এটা আমার ক্ষেত্রে, আমার জীবনের ক্ষেত্রে। আবার মাঝে মাঝে এমন ইনসিডেন্ট ঘটে যে মনে হয় যে না ভগবান বলতে কিছুই নেই, এরকম মনে হয়। মানে আসলে কি ওইটা হচ্ছে মনের ক্ষোভ প্রকাশ করি ভগবানের সাথে। আমি ভগবানের সাথে প্রচুর অভিমান করি, যে একটা মানুষের সাথে না করি, যেটা সত্যি কথা। ভগবানের সাথে আমি অনেক রাগ দেখাই। যাই হোক, তো মনের অনেক একটা কষ্ট আছে, সেটা হচ্ছে হয়তো তোমাদের সাথে পরে কোনো দিন কোনো ভিডিওতে শেয়ার করব। আর এই দেখো আমাদের বাসায় হচ্ছে মুরগির ছানা হয়েছে, প্রায় দশটা ছানা হয়েছে। আমার কি যে ভালো লাগে দেখতে, একটু পরপর মানে দেখি। আর এই তো সন্ধ্যা, সন্ধ্যার পর মানে রাতের দিকটা, এটা হচ্ছে দেখো কি সুন্দর লাগছে না।
চাঁদটা দেখতে, পাশে মেঘ। আমি মন খারাপ থাকলে বলো আর মন ভালো থাকলেও আকাশের দিকে তাকাই। আকাশটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, মানে কি সুন্দর মেঘ থাকে। তোমরাও কি এরকমের আকাশ দেখো আমার মতো? আমি কিন্তু দেখি, আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো স্টুডেন্টের কাছ থেকে এই নেল পলিশটা দেয়া আর কি। আমি পড়াচ্ছি, আমি এত জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে পড়াই যেটা মানে কি বলবো। আর ও ওদিকটাতে কি করে হচ্ছে নেল পলিশ দিতেছিল, তারপরে আমি হাত থেকে নিয়ে গেছি, তারপরে ওকে পড়তে দিছি, এরপর আমি আবার হাতে দিয়েছি। এই তারপরে রাতের বেলাতে বিছানাপত্র করে ঘুমিয়ে গেছি। আজকে আর ভিডিওটা বেশি লং করিনি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে বা কী কী তোমরা দেখতে চাচ্ছ নেক্সট ভিডিওতে। আমি চেষ্টা করবো তোমাদের সাজেস্ট করা ভিডিও করতে। আজকে তো বাই।